দিতে যদি পারো তুমি সারা জীবন ভর, আপন করে রাখবে লোকে করবে না কেউ পর। আপন করে রাখবে লোকে করবে না কেউ পর। দিতে যদি পারো তুমি সারা জীবন ভর, আপন করে রাখবে লোকে করবে না কেউ পর। আপন করে রাখবে লোকে করবে না কেউ পর। যেদিন তুমি কাউকে কিছু পারবে না কো দিতে, সেদিন থেকে নেই প্রয়োজন তোমায় পৃথিবীতে। যেদিন তুমি কাউকে কিছু পারবে না কো দিতে, সেদিন থেকে নেই প্রয়োজন তোমায় পৃথিবীতে। তাই তুমি ভাই সামলে রাখো তোমার আপন ঘর, তাই তুমি ভাই সামলে রাখো তোমার আপন ঘর। আপন করে রাখবে লোকে করবে না কেউ পর, আপন করে রাখবে লোকে করবে না কেউ পর। মিশে মায়ার এই দুনিয়ায় স্বার্থপর লোক বেশি, দিতে কেহ চায় না তেমন নিতে পারলেই খুশি। মিছে মায়ার এই দুনিয়ায় স্বার্থপর লোক বেশি, দিতে কেহ চায় না তেমন নিতে পারলেই খুশি। পড়ো যদি বিপদ কবু চিনবে আপনজন, তোমায় দেখে হাসছে নাকি কাছে কতক মন। পড়ো যদি বিপদ কবু চিনবে আপনজন, তোমায় দেখে হাসছে নাকি কাছে কতক মন। যাদের জন্যে খাটলে তুমি সারা জীবন ভর, যাদের জন্যে খাটলে তুমি সারা জীবন ভর, আপন করে রাখবে লোকে করবে না কেউ পর। আপন করে রাখবে লোকে করবে না কেউ পর। দিতে যদি পারো তুমি সারা জীবন ভর, আপন করে রাখবে লোকে করবে না কেউ পর।